এক্সিও গাড়ির দামেই আপনার ল্যান্ড ক্রুজার প্রাড একটা এক্সিও গাড়ি কিনতে যেই টাকা লাগে আজকে সেই টাকায় আপনাদেরকে ল্যান্ড ক্রুজার প্রাডো সেভেন সিট সানরুপ সহ একটা গাড়ি সন্ধান দিব যারা একটা প্রাডো কিনতে চান কিন্তু বাজেট নাই তাদের দুশ্চিন্তা শেষ আপনি আমার সামনে যে এই প্রাডো গাড়িটা দেখতে পাচ্ছেন এই রাজকীয় জিপ গাড়িটা কিনতে পারবেন এক্সিও গাড়ির বাজেটে সবাই একটু লাইকটা শেয়ার দেন লাইক দেন কমেন্টস করেন এগুলি তো সবসময় বলি সো আজকে এগুলা বলবো না আজকে শুধু বলবো যদি হাসান ভাইকে ভালো লেগে থাকে শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে যান বাস তাতেই আমি খুশি আপনাদের কেয়ার ফর্টি যদি লাগে তাহলে এই ভিডিওতে পাবেন প্রিমিও যদি লাগে এই ভিডিওতে পাবেন এক্সটেল যদি লাগে সানরুপ সহ এই ভিডিওতেই পাবেন আর সি যদি লাগে এই ভিডিওতেই পাবেন সবাই একটু যুক্ত হয়ে যান দ্রুত নিশান ব্লুমার যদি লাগে পাবেন তিনটা এক্স করলা পাবেন জি করলা পাবেন ফিল্ডার পাবেন সব পাবেন সাধ্যের মধ্যে আমরা আছি এই মুহূর্তে অটোমোটিভ জোন এই শোরুমে এই যে অটোমোটিভ জোন শোরুমটা হচ্ছে তেজগা সাত রাস্তা আকিস সিএনজি পাম্পের গলি দিয়া ঢুকলে হাতির জিলের দিকে যাইতে একদম লাশ মাথায় চমৎকার একটা ল্যান্ড ক্রুজার আমার সামনে এবং এই গাড়িটার এখনো পর্যন্ত ম্যাক্সিমাম জায়গায় অরিজিনাল রং আছে অরিজিনাল কালার আছে মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা ল্যান্ড ক্রুজার পাবেন বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় এখন আর কেউ মানে স্বপ্ন দেখে না স্বপ্ন পূরণ করে আর সেই স্বপ্ন পূরণে মানে উসিলা থাকি আমি দেখেন এই গাড়িটা আর অরিজিনাল ফিটিংস এখনো গাড়ির সাথে আছে জায়গায় জায়গায় সানরুফ সহ একটা ল্যান্ড ক্রুজার প্রাড়ো অনলি 20 লক্ষ 50000 টাকাটা কি ভাবা যায় এই যে গাড়ির কালারটা দেখেন এখানে ম্যাক্সিমাম জায়গার কালার গুলো আছে আপনার অরিজিনাল এবং এই গাড়িটা সেভেন সিট সাথে সানরুফ অনেক গাড়িতে দেখবেন একটু ওল্ড শেপ গুলাতে সানরুফ থাকে না হাত টপ এই গাড়িতে সানরুফ আছে সানরুফ কাজও করে আর এইগুলা কিন্তু অরিজিনাল উডেন এই যে উডেন গুলো দেখতেছেন ড্যাশবোর্ডটা দেখতেছেন এগুলা কিন্তু জেনুইন এবং এটাতে ফোর হুইল অপশন আছে যারা প্রাণও কিনবেন আজকে এক্সিওর দামে দিয়ে দিবেন ইনশাআল্লাহ কাগজপত্র আপটুডেট পাবেন ইঞ্জিন ভালো আছে আপনি আমার সাথে থাকেন একটু সাপোর্ট দিয়ে যেভাবে আমাদের দর্শক আমাদেরকে সাপোর্ট দেয় ওকে তাহলে আমরা এটা শুরু করলাম কত মডেল সুন্দর একটি গাড়ি দুই হাজার মডেল দুই হাজার সাতের রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি আচ্ছা এই গাড়িটা জি মানে একেবারে র অবস্থায় আছে তাই জি এবং আপনি যদি চারটা চাকার দিকে খেয়াল করেন একটা গাড়ি আসলে কমপ্লিট না হলে আপনার কমপ্লিট করতো একটা হাতির মতো গাড়ি কমপ্লিট করতো তিন থেকে পাঁচ লক্ষ টাকা লাগে এটা ওভারঅল কমপ্লিট ঠিক আছে মানে কোনো খরচ করতে হবে না খরচ করতে হবে না চারটা চাকা একেবারেই নতুনের মতো এম এফ জি ওকে চাকা কমপ্লিট আছে সান্দিপার একেবারে সুন্দর লেদার সিট খাবার লাগানো আর্টিফিশিয়ালি আর্টিফিশিয়াল লেদার আর কি একেবারে অসাধারণ চমৎকার দারুন সেভেন সিটার সানরুফ ল্যান্ড ক্রুজার প্রাড়ো বিশ লাখ পঞ্চাশ দামটা বারবার উচ্চারণ ভাই আপনি যদি একটু খেয়াল করে দেখেন প্রতিটা গ্লাস অরিজিনাল আচ্ছা গ্লাসগুলো এখনো অরিজিনাল আছে একেবারে প্রত্যেকটা পার্ট একেবারে অরিজিনাল ওকে ওকে এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন ওয়াও একজন লেখছেন ওয়াও আরেকজন লেখছেন ভিজিটাস আরেকজন লেখছে ভাই এটা কিন্তু ভাইজান এই অল্প কিছুদিন আগে সিএনজি কনভার্সন করা কস্টিং ও খুবই কম দুইটা জি দুইটা আল্লাহ মানে ডাবল সিলিন্ডার দিয়ে সিএনজি করা আছে তো ঢাকার বাইরে যারা যাবেন গ্যাস ভরবেন আর চলে যাবেন গাড়ির সিলিংটা দেখেন গাড়ির মডেল দুই বাট আমার কাছে যেটা মনে হয় গাড়িটা অনেক টাইট ফিট আছে জি এখন পর্যন্ত প্রথম মালিক চালিত এখনো পর্যন্ত প্রথম মালিকের চালিত জি মানে চিন্তা করা যায় আপনার 20 লাখ 50 হাজার টাকায় একটা ল্যান্ড ক্রুজার প্রাডর ওনার হবেন আপনি এলাকায় যান না এই গাড়িটা থেকে যখন নামবেন জি টাকায় থাকবে লোক মাথা নষ্ট সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ আর এই যে পিছনে কিন্তু একটা ছোট্ট স্পয়লারও আছে দেখেছি ভালো লাগতেছে উপরে রুপ্রিল আছে গাড়িটা দারুন মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে অটোমোটিভ জোনে আসলে এই গাড়িটা দেখতে পারবেন গাড়ি কিন্তু কমপ্লিট কোন কাজ নাই একেবারে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে চেক করে নেওয়া যাবে জি আর এখানে কিন্তু একটা হেভি বাম্পার লাগানো আছে নাম্বার প্লেটটা দেখলেই আমার মনে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা কতটা ফ্রেশ জি দেখেন ফার্স্ট পার্টি ইউজার এখনো পর্যন্ত উনি মালিক গাড়িটার দাম বিশ লাখ পঞ্চাশ আসেন না হাসান ভাইয়ের নাম বলেন না দেখেন অনার করলেও করতে পারে লন্ডন প্রবাসী অনেক ভাই দেশে একটা প্রাণ কিনবে এক্সিও দামে প্রিমিয়র দামে তাদের জন্য একটা চমৎকার গাড়ি সামনে লাইট ও আছে কিন্তু সামনের দেখেন এখন পর্যন্ত অরিজিনাল রং একেবারে র অবস্থায় আমরা এখানে ক্লায়েন্টের সামনে রং করে দিব এটা আমরা রং করে দিব শুধু ক্লায়েন্টকে বোঝানোর জন্য এই র অবস্থা ঠিক আছে তাহলে গাড়ির দাম 20 লাখ 50 50 আসলে সামান্য কিছু করা যাবে জি আর দেরি কেন ল্যান্ড প্রাডো আপনার জন্য ওয়েট করছে জি সি এইচ আর এই গাড়িটা 1 লিটার তেল এন্ড সর্বনিম্ন 20 কিলো 20 কিলো ইয়েস মাইলেজ কিন্তু ভালো পাওয়া যায় মাইলেজের রাজা নরমাল 20 কিলো 22 থেকে 25 কিলো মাইলেজের সুনাম আছে সি এইচ আর এই গাড়িটার একটা গল্প আছে ফাইভ পয়েন্ট টু গ্রেডের গাড়ি ফাইভ পয়েন্ট টু গ্রেড ফাইভ জি ফাইভ জি ফাইভ পয়েন্ট গাড়ি একেবারে র কন্ডিশনে জিএলইডি প্যাকেজ তাই এবং এটা কিন্তু অরিজিনাল বডি কিটটা জাপানের বডি কিটটা বাংলাদেশে ইনস্টল করা না একেবারে জাপান দারুণ এই গাড়ির একটা গল্প আছে আমি আপনাদেরকে বলছিলাম গল্পটা আমি একটু শেয়ার করি এই সিএচআর গাড়িটা আমার আরো কয়েকটা ভিডিওতে আপনারা দেখছেন এই গাড়িটা যখন এই শোরুমের মালিকের ছিল তখন ওনার শোরুম ছিল না উনি এই গাড়িটাই কয়েকটা শোরুমে দিছিল বিক্রি করার জন্য আর এই গাড়িটা কিনা ছিল অনেক বেশি যদি সত্যি বলি এই গাড়িটা উনত্রিশ লাখ টাকার মতো কিনা ছিল বা নির্বাচনের আগে মানি ওই দুর্ঘটনার আগে যাই হোক এই গাড়িটা এখন আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় আমরা ছাব্বিশ পঞ্চাশ দিতে চাইছিলাম ভাই আপনি যেহেতু পঁচিশ পঞ্চাশ বলছেন এটাই কিন্তু এটা গাড়িটা যে নিবে সে জিতবে আর অপশন গ্রেট সহ আমরা দিতে পারবো একেবারে ফাইভ জি এবং আপনি যদি দেখেন ওভারঅল কমপ্লিট গাড়ি বলতে যা বুঝায় আমরা অলওয়েজ চেষ্টা করি ওভারঅল কমপ্লিট গাড়ি দেওয়ার জন্য আচ্ছা সুপার ফ্রেশ এবং কমপ্লিট গাড়ি বিক্রির চেষ্টা করি জিএলইডি প্যাকেজের গাড়ি 1800 সিসির গাড়ি আপনার বডি সেন্সর আছে প্রজেকশন লাইট আছে এন্ড এই গাড়ির ইঞ্জিন দেখলেই আপনি বুঝতে পারবেন যে এই গাড়িটা মাইলেজ বাংলাদেশে অনেক কম জি ভিআইপি ভিআইপি হরেন সহ ভাইজান ও ভিআইপি হরেনও লাগানো আছে আছে দারুন উপরের হিটপ্রুফটাও একটু দেখাই দেয় একেবারে জাপানি এটা যে নিবে আমি বললাম সে জিতবে কারণ হচ্ছে গাড়ি কিনা ছিল উনত্রিশ লাখ টাকায় বিক্রির চিন্তা ছিল ৩০ লাখ তখন ওই রকমই দাম ছিল বাট এটা দামটা বেশি পরে যাওয়াতে আর বিক্রি হয় নাই আমার ভিডিও দেখে এর মধ্যে যদি এমন কেউ থাকেন যে আমি একটা ভালো কন্ডিশনের সেইচার কিনবো আমার লাগলে পঞ্চাশ হাজার বেশি লাগুক এটা যত টাকাই সেল করুক ওনাদের লস হবে পাঁচ ছয় লাখ টাকা লস হবে এটা আমি গত লাইভেও বলছিলাম আপনারা আইসা দেখেন একদম রিকন্ডিশন এর ফ্লেভার পাবেন ভিতরের কন্ডিশন দেখেন ওই যে ইঞ্জিন ইমপ্রুভ কভার এখন পর্যন্ত বাংলাদেশে কোন পার্টে টাচ আপ হয় নাই ফুল অরিজিনাল একেবারে অরিজিনাল র অবস্থায় আছে ভাইকে পঁচিশ লাখ পঞ্চাশ মডেল ২০১৭ হাজার সতেরো রেজিস্ট্রেশন বিশ বিশ মাই এটা ঢাকার আরে বাংলাদেশের বাইরে মাত্র আহ আরে সরি এটা জাপান থেকে আসার সময় ফাইভ পয়েন্ট টু ছিল জি

আর এটা হচ্ছে GL অনেকে Kআর42 চান অনেকের কোম্পানি আছে ফ্যাক্টরি আছে অনেকে ভাড়া দিবেন এক এক জনের এক এক পারপাস তো এটাতে 빅 সাইজের একটা সিলিন্ডার করা আছে গাড়িটা রেডি সিলিংটাও মোটামুটি ফ্রেশই মনে হচ্ছে এই গাড়িটা ছয়ের মডেল বা এটা রেজিস্ট্রেশন হয়েছিল আপনার 2009 2009 এ জি টায়ারগুলা ভালো আছে নতুনমতোই আছে গুড কন্ডিশন এবং বাম্পারও করা আছে কাগজ আপডেট কাগজপত্র সব আপ কত টাকা হলে গাড়িটা কি করবেন এইটা 12 লক্ষ 60 হাজার টাকা তাই জি এবং আপনি যদি দেখেন আমাদের এই গাড়িটাও একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন তাই সুপার ফ্রেশ কন্ডিশন ওকে সবগুলো গাড়ি আপনি চেক করে নিতে পারবেন জি যে কোনো থেকে চেক করে নিতে পারবে এবং মানে ওভারঅল কমপ্লিট সিট লাগানো আছে বাম্পার আছে পাউদানি ম্যাট একবারে কমপ্লিট যা দরকার সব নিশান এক্সটেল সানরুফ সহ একটা গাড়ি আছে দেখাই দিব 2014 মডেল 2016 তে রেজিস্ট্রেশন এটা কিন্তু আপনার সানরুফ সহ

বাট গাড়িটা একটু মানে ভালো প্যাকেজের গাড়ি যেমন ধরেন আপনি এই গাড়িতেতে ব্যাক ট্রাঙ্কটা পাওয়ার পাবেন না জি এদিকে ব্যাগ গ্লোটো জি ব্যাগ গ্লোটো সব দিলে বাড়িব জি বাইরে হবে বাইরে হবে কই জি বাইরে হবে দেন জুড়ে দাও দেন দিয়েছি দেখি একটু আমি একটু দেখি জি এটা কি লক করে রাখছেন ভাইজান এটা ব্যাক গ্লোটো না

এবং এইটা কিন্তু আপনার পুশ স্টার্ট এর গাড়ি জি লেদার সিট দু সিট হিটার দুইটা সিট হিটার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে গাড়িটা খুবই চমৎকার সাইডের এই জায়গাগুলো কিন্তু আপনার লেদার এই জায়গাগুলো লেদার এটা আমার কাছে একটু দেখি এটা বেগডালা অটো এই যে জি ঠিক আছে আমরা একটু খুলে দেখাই দেই 15 সিরিয়াল 2399 গাড়িটার মডেল 14 রেজিস্ট্রেশন 16 এই গাড়িটার প্রাইস কি রকম জুয়েল মাহমুদ ভাই কমেন্ট করছেন এটা

গাড়ি ওকে আছে এটা আপনি চেক করে নিতে পারবেন এখন আমরা এই যে রিমোট দিয়ে খুললাম লাগাইলাম হ্যাঁ ওকে আছে শুধু কভারের জন্য প্রবলেম জি কভারের জন্য অনেক সময় মোবাইল ফোনের স্ক্রিন প্রোটেক্টরও কিন্তু আপনার টাচে প্রবলেম করে জি সো এগুলা স্বাভাবিক ব্যাপার এই এখান থেকে আবার দেখা দিচ্ছি এটা কিন্তু আপনার অটো জি থ্যাঙ্ক ইউ 34 লক্ষ 50000 টাকা হচ্ছে আস্কিং প্রাইস 7 সিটার সামবারটা যদি আপনি দেখেন একেবারে ভরপুর ভিআইপি 15 টু

ম্যাডামের সাথে কথা বলতেছিল আমি ম্যাডামের সাথে কথা বলছি আসুন এবার একটা প্রিমিয়ার দেখাই মডেল ষোলো রেজিস্ট্রেশন আঠারো এইটা ষোলোর ওল্ড শেপ ষোলোতে দুইটা শেপ আছে জুন জুলাই এর আগে মনে হয় এটা আর এরপর থেকে নিউ শেপ নিউ শেপ জি এটা পাল কালারের গাড়ি মডেল হচ্ছে বেজ ইন্টেরিয়র হ্যাঁ ডাক্তার সাহেবের চালিত গাড়ি ডাক্তার সাহেবের মডেল 16 রেজিস্ট্রেশন 18 2018 তে এটা কিন্তু আপনার এই যে কট ফেব্রিক্স গুডি ফেব্রিক্স জি আমার মনে হয় সিট পাওয়ারও আছে অবশ্যই সিট পাওয়ার কারণ এই ফিটিংসের সাথে কিন্তু সিট পাওয়ার আসে এই যে ব্লাডওয়ালা থাকলে আইডল স্টপও পাওয়া যায় ঠিক আছে একটু আসেন ষোলোর এটা হচ্ছে ওল শেপ প্রিমিয়ো জি আইডলিস্টপ সিট পাওয়ার ক্রুজ কন্ট্রোল ওভারঅল কমপ্লিট গাড়ি বলতে যা বুঝায় আমাদের কাছে এটা তাই পাওয়া যাবে জি গাড়িটা সুন্দর এই গাড়িটা কি অকটেনে আছে না গ্যাস করবে 100% অকটেন তেলের গাড়ি জি 100% অকটেন আপনি ব্যাক ব্যাকপ্যাক খুলতে থাকেন আমি সামনের লুকটা আবার দেখাই ষোলো মডেল আঠারো ত্রিশ স্টেশন এবং লাইফ ভালো হচ্ছে থ্যাংক ইউ আরফিন আহমেদ আপনাকে ধন্যবাদ কমেন্টস এর জন্য এবং হাসান ভাই আপনি যদি দেখেন একটা রিকন্ডিশন গাড়ি আর এই গাড়িতে কোন তফাত নাই শুধু হচ্ছে এটা নাম্বার প্লেট হয়েছে রিকন্ডিশন নাম্বার প্লেট নাই একেবারে র কন্ডিশন হেডলাইট গুলো দেখা দিচ্ছি জি এটাতে ঠিকান নাই যদিও তারপরে এটা কিন্তু অরজিনাল এই যে কৈঠ লেখা আছে এখানে জি এন্ড ওয়ান এন জে দের একটা পনেরো সিসিসি র গুড ইঞ্জিন জি এবং ম্যাক্সিমাম জায়গাতে আমার কাছে মনে হচ্ছে কালার টা আছে জি পিছনে খুলছেন জি পিছনে খুলছি ভাই পিছনে একটু দেখাই দেই অরিজিনাল তেলের গাড়ি যারা বলতেছে আমরা একটু চেক করে দেখি আসলেই ওরে বাবা সাংগা দিক জাপানের পুরা ফ্লেভারটাই আনানা আমি আশা করি নাই একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি গাড়িটা অরিজিনাল তেলের এবং এই গাড়িটা আসলেই ভালো 16 রোল শে প্রিমিউ আপনি যদি একটু চাকাটা দেখান এখন পর্যন্ত চাকা নামায়া চালাইছে কিনা এটাও সন্দেহ আছে যে একেবারে ডাললপার একদম জাপানি অরিজিনাল চাকা গাড়ির সাথে আছে তো আপনারা যারা এই গাড়িটা দেখতে আসবেন 16 রোল টাকা নিয়ে আসুন টাকা নিয়ে আসুন কারণ আইসা আবার টাকা আনতে যাবেন কষ্ট করতে হবে এটা যে কন্ডিশনে দেখলাম শেষ ইনশাল্লা গাড়িটা অনেক ভালো একটা কথা বলি অনেকে বলে না ভাঙা শা মুখে পাঠে আপনার কোন শোরুমে যে আপনার পছন্দের গাড়িটা মানে আছে লুকায় আছে আপনি নিজেও জানেন না তো প্রত্যেকটা ভিডিও দেখবেন বেশি বেশি এবং এই গাড়ির আমি আসলে সত্যি পিছনে ইঞ্জিনেরভারটা একটু কাছ থেকে দেখা গেলে বুঝবেনি দেখেন এখনো এটা কিন্তু ওই যে পিছনে একটা স্টিকার আছে দেখেন কাগজে আমি আবার একটু জুম দিয়ে দেখাই জি এই দেখেন দেখছেন সুন্দর ভাই গাড়িটা পছন্দ হয়েছে কয়টা দাম কত বলেন নিয়ে নেই এটা আমরা তিরিশ দিতে চাইছিলাম আপনি বলছেন যে না বর্তমান বাজারে এত বেশি দেওয়া যাবে না এই জন্য আমরা উনত্রিশ পঞ্চাশ দাম দিয়েছি ষোলো এপিএস প্যাকেজ আচ্ছা সিট পাওয়ার শত এপিএক্স প্যাকেজের গাড়ি আঠারো রেজিস্ট্রেশন জি আচ্ছা তারপরে নিশান ব্লু একটা রাজকীয় সুন্দর গাড়ি এক সময় এই গাড়ি গুলা ছয়ের মডেল আঠের রেজিস্ট্রেশন এবং ভিতরেও খুব সুন্দর কন্ডিশনে দুইটা গাড়ি পাশাপাশি আছে একটু কম্পেয়ার করেন তো এই যে এই প্রিমিওটা এবং এটা দেখেন সাইজের দিক থেকে সেম হাইটের দিক থেকে সেম জি ভিতরে স্পেস মনে হয় প্রিমিও থেকে বেশি হবে কম এদিকে দেখেন আমি এটা হচ্ছে ব্লুবার্ড শিল্পী আর এটা হচ্ছে আপনার প্রিমিও দুইটা গাড়িরই আমি দেখাইতেছি ভিতরে আপনার একটু জাস্ট কম্পেয়ার করেন আমার মনে হয় এই প্রিমিও থেকে বোধ এটার মধ্যে জায়গা বেশি ঠিক আছে ভিতরটা চওড়া বেশি হ্যাঁ ভিতরে জায়গা বেশি এবং এই যে এটাতে উডেনও আছে দারুন গাড়ি সিসি 1500 1500 গ্যাস করা গাড়ি জি নাকি তেল এটা তেলের গাড়ি আমি তাও একটু দেখে নিচ্ছি ভিডিও টাইটেল দেখে লাইভ দেখছি থ্যাংক ইউ এস এম সাইদ আফনান আমরা লাইভের শুরুতে কিন্তু একটা প্রাড়ও দেখাইছি যেটা অনলি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে আসলে নাকি আরেকটু একটু কমবে তো এখন যে ব্লু বার্ডটা দেখাইতেছি ব্লু শিল্পী এই গাড়িটার প্রাইসটা কত চাচ্ছেন ভাইয়া এটা আমরা

দুই পাশে দুইটা সাদা একটা হলো সিলভার কালার ওকে তাহলে আগে কোনটা দাম কোনটা কম সেটা বলেন দাম সবচেয়ে কম দিব আমরা এইটা ওকে তাহলে কমেরটটাই আগে দেখাই জি এটা হচ্ছে হোয়াইট কালার জি এক্স করোলা মডেল কত রেজিস্ট্রেশন পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন ভিতরে বিস্কিট কালার ভিতরে গ্যাস করো আছে জি গ্যাস করো গ্যাস করো বিস্কিট কালার দাম কত এটা হলো 13 লক্ষ 70 হাজার 1370 আর এখানে আছে আপনার আরেকটা তেলের গাড়ি 9 রেজিস্ট্রেশন তেলের গাড়ি জি তেল জি অরিজিনাল এবং প্রথম মালিক চালিত আচ্ছা এক্সকরোলা মানে অরিজিনাল তেলের গাড়ি পাওয়া খুব ভাগ্যের ব্যাপার মানে জি ম্যাক্সিমাম এক্সকরোলাই তো গ্যাস করা হয় গ্যাস করা জি এরি খাইছি রে আসলই তো জি এবং সুপার ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি জক আজকে আসলে সত্যি কথা বলি এখানে ওই প্রিমিয়ো গাড়িটা আর এই এক্স করোলাটা দেখে আমি তাজ্জব হয়ে গেলাম যে অনেক খোঁজাখুঁজি করে মানুষ এক্স করোলা তেলের গাড়ি পায় না তো আসেন এই শোরুমটার নাম হয়তো আপনার কাছে নতুন মনে হবে অটোমেটিক জোন বাট গাড়িগুলো কিন্তু দুইটা গাড়ি দেখলাম একদম জটিল একবারে জটিল তেলের এক্স করোলা কয় টাকা দাম চোদ্দ 14 লক্ষ 10000 টাকা আমাদের ভিডিও দেখে আসলে কমবে না ইনশাআল্লাহ অবশ্যই আসলে দাম কমবে মডেল কিন্তু এটা 2000

এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার দুই হাজার পাঁচের মডেল দুই হাজার নয় রেজিস্ট্রেশন পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন দশে রেজিস্ট্রেশন দশে দশে জি পাঁচের মডেল দশে রেজিস্ট্রেশন এলিয়ন দাম কত জি এটা সাড়ে পনেরো লক্ষ টাকা সাড়ে পনেরো লক্ষ টাকা জি থ্যাংক ইউ এক ভাই বলছে এক্সটেলটা আরেকবার দেখান এক্সটেলটা আরেকবার দেখাই আমি আসলে বিদায় নিব অনেক ধন্যবাদ যারা এতক্ষণ লাইভে ছিলেন ভালোবাসা থাক আপনাদের জন্য অবিরাম এই হচ্ছে এক্সটেল এটা সিট এবং এটা কিন্তু সানরুফ সহ সানরুফ এবং এটা প্যানোরামিক আসলে অনেক বড় সানরুফ চার পাঁচজন একসাথে দাঁড়াইতে পারবেন এসি আপনার খুব ভালো ঠান্ডা হবে এই গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে পঁচিশ স্টার ডাবল সিট পাওয়ার পাওয়ার না সরি ডাবল সিট হিটার দেন আপনার লেদার সিট সাথে আপনার আরও অনেক ফিচার্স আছে এই জায়গাগুলো লেদার আর গাড়িটা কিন্তু আপনার তেলের নন হাইব্রিড প্রজেকশন লাইট আছে সামনে থ্রি ক্যামেরা আছে দামটা বলে দিছিলাম আমরা কি